আল্লাহর প্রতি ঈমান আনাই হচ্ছে একজন মুমিন ও মুত্তাকি ব্যক্তির সব আমল করার প্রধান শর্ত। তাই ঈমান গ্রহণ করা সকল মুসলিম ব্যক্তির ফরজ কাজ। যার ঈমান নেই তার কোনো আমলই কবুল হয় না। যার ঈমান সহি নয় তার আমলও আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। রুহু ছাড়া যেমন দেহের কোনো দাম নেই, তেমনি ঈমান ছাড়া আমলের কোনো দাম নেই। এ কারণে মানুষ ভালো কাজের প্রতিফল তখনই পাবে যখন ঈমানের সঙ্গে ভালো কাজ করবে। আল্লাহ তাআলা আল কোরআনে ঘোষণা করেছেন, যারা প্রথমত ঈমান আনে এবং দ্বিতীয়ত নেক আমল করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। সূরা কাহাফ আয়াত একশো সাত। সুবহানাল্লাহ। ঈমানবিহীন আমলের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, যারা কাফের অর্থাৎ যাদের ঈমান ঠিক নেই তাদের আমলসমূহ মরুভূমির মরীচিকার মতো। সূরা নূর আয়াত উনচল্লিশ। নাউজুবিল্লাহ মিন জালেক। তাই মুমিন বান্দাদের আল্লাহ তাআলার কাছে তার আমলের গ্রহণযোগ্যতার জন্য ঈমানের বিকল্প নেই। মানুষ পরকালে ঈমান ছাড়া কোনো আমলেরই সোয়াব পাবে না। যারা ঈমানের স্বাদ পেয়েছে তারাই সফল কাম হয়েছে। ঈমান গ্রহণের ফলে মানুষ দুনিয়া ও পরকালের শান্তি লাভ করে। আল্লাহ তাআলা সূরা বাকারার শুরুতেই পরহেজগার বা আল্লাহ ভীরু মানুষের পরিচয় দিতে গিয়ে ঈমানদারদের সম্বোধন করেছেন। আর যারা ঈমান লাভ করেছে তাদের ব্যাপারে বলা হয়েছে যে ঈমানদারই আল্লাহর পক্ষ থেকে হেদায়াত বা সুপথপ্রাপ্ত, আর তারাই সফল কাম। অর্থাৎ ঈমানদার বান্দা দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম। হজরত আবু যর গিফারি রাদে আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে আর এই কালেমার উপর যদি ওই ব্যক্তির মৃত্যুও হয় সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মানুষের ঈমান গ্রহণের প্রধান শর্তই হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা। যে ব্যক্তি অন্তরে আন্তরিকতা ও একনিষ্ঠতার সাথে এ বাক্য পড়ে ঈমান গ্রহণ করবে সে ব্যক্তি হবে প্রকৃত ঈমানদার। তারপর সে ইসলামের অন্যান্য বিষয়াদি যথাযথ পালন করবে। ঈমান গ্রহণের পর ঈমানদারদের জন্য ইসলামের আনুষঙ্গিক আবশ্যকীয় বিষয়সমূহ পালন করা সহজ হয়ে যায়, যেমন নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া ইত্যাদি। আর এসবের বিনিময়ে ওই ব্যক্তি লাভ করবে চিরস্থায়ী জান্নাত। তবে মনে রাখতে হবে, মানুষ ভুল করবে, গুনাহ করবে, আবার আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে, ক্ষমা চেয়ে আল্লাহর পথে ফিরে আসবে। আল্লাহ তার দিকে ফিরে আসা ব্যক্তিকে ক্ষমা করে দিবেন। এটাই আল্লাহর ঘোষণা। সুবহানাল্লাহ।
যখনই আল্লাহ তার রাসূলের প্রতি মানুষের ঈমান থাকবে, তখন মানুষ গুনাহগার হলেও ওই ব্যক্তি একটা সময় জান্নাত লাভ করবে। ঈমান ও ভালো কাজের জন্য ওই ব্যক্তির জান্নাত সুনিশ্চিত হবে। তার ভালো কাজের বিনিময়ে সে পাবে চিরস্থায়ী জান্নাত। কেননা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন যে ইমানদার ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে। যদি তার পাপও থাকে তবুও সে জান্নাতে যাবে। তবে শর্ত হলো তাকে তার পাপের পরিমাণ শাস্তি ভোগ করতে হবে। আর যদি আল্লাহ তাআলা ইচ্ছা করেন তবে পাপী ব্যক্তিকেও কোনো না কোনো উসিলায় মাফ করে দিয়ে জান্নাত দান করবেন। এটা আল্লাহ তাআলার একান্তই ইচ্ছা। সুবহানাল্লাহ। অন্যদিকে যে ব্যক্তির ঈমান নেই তার কোনো ভালো কাজই গ্রহণযোগ্য হবে না, আর শাস্তি ভোগের পরে ওই ব্যক্তির জান্নাতে যাওয়ারও কোনো সুযোগ নেই। ঈমানবিহীন ব্যক্তির জন্য রয়েছে জাহান্নামের চিরস্থায়ী শাস্তি। নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুন। সবশেষে ঈমান গ্রহণ যেহেতু মানুষের ফরজ কাজ, তাই প্রথমেই আল্লাহর প্রতি আন্তরিকতা ও একনিষ্ঠতার সঙ্গে ঈমান গ্রহণ করা জরুরি। আর ঈমান গ্রহণের পর সকল ভালো কাজই দুনিয়া ও পরকালের সফলতায় কার্যকরী হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঈমানের অমূল্য স্বাদ গ্রহণের তৌফিক দান করুন। ঈমান গ্রহণের পর নেক আমল তথা ভালো কাজ করার মাধ্যমে দুনিয়া ও পরকালে সফলতা লাভের তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা ও কৃতজ্ঞতা। আমার সকল দর্শকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।